আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের গুপ্তধন। অমাবস্যার নিশীথ রাত্রি। মৃত্যুঞ্জয় তান্ত্রিক মতে তাহাদের বহুকালের গৃহদেবতা জয়কালীর পূজায় বসেছে। পূজা শেষ করে যখন উঠল তখন নিকটস্থ আমবাগান থেকে সকালের প্রথম কাক ডাকল। মৃত্যুঞ্জয় পছনে ফিরে চেয়ে দেখল মন্দিরের দ্বারের দিকে। তখন সে একবার দেবীর চরণতলে মাথা ঠেকিয়ে তার আসন সরিয়ে দিল। সেই আসনের নিচে থেকে একটি কাঁঠাল কাঠের বাক্স বার করল। পৈতায় চাবি বাঁধা ছিল। সেই চাবি দিয়ে মৃত্যুঞ্জয় বাক্সটি খুলল। খুলিবা মাত্রই চমকে উঠল আর মাথা চাবড়াতে লাগল। মৃত্যুঞ্জয়ের অন্দরের বাগান প্রাচীর দিয়া ঘেরা। সেই বাগানের এক প্রান্তে বড় বড় গাছের ছায়ার অন্ধকারে এই ছোট মন্দিরটি। মন্দিরে জয়কালীর মূর্তি ছাড়া আর কিছুই নেই। তাহার প্রবেশদ্বার একটিমাত্র। মৃত্যুঞ্জয় বাক্সটি নিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে দেখল। মৃত্যুঞ্জয় বাক্সটি খোলার আগে বন্ধই ছিল, কেউ সেটা ভাঙেনি। মৃত্যুঞ্জয় 10 বার করে প্রতিমার চারিদিকে ঘুরে ঘুরে দেখল, কিছুই পেল না। পাগলের মতো হয়ে মন্দিরের দ্বার খুলে ফেলল। তখন ভোরের আলো ফুটেছে। মন্দিরের চারিদিকে মৃত্যুঞ্জয় ঘুরে ঘুরে বৃথা আশ্বাসে খুঁজে বেড়াতে লাগল। সকালবেলার আলো যখন পরিষ্কার হয়ে উঠল তখন সে বাইরের চণ্ডীমণ্ডপে এসে মাথায় হাত দিয়ে বসে ভাবতে লাগল। সমস্ত রাত্রি অনিদ্রার পর ক্লান্ত শরীরে একটু তন্দ্রা আসেছে। এমন সময়ে হঠাৎ চমকে উঠে শুনল, জয় হোক বাবা। সম্মুখে প্রাঙ্গণে এক জটাধারী সন্ন্যাসী। মৃত্যুঞ্জয় ভক্তিভরে তাহাকে প্রণাম করল। সন্ন্যাসী তার মাথায় হাত দিয়া আশীর্বাদ করে বললেন, বাবা, তুমি মনের মধ্যে বৃথা শোক করছ। শুনে মৃত্যুঞ্জয় আশ্চর্য হয়ে উঠল, বলল, আপনি অন্তর্যামী, নহলে আমার শোক কেমন করে বুঝলেন? আমি তো কাহাকেও কিছু বলিনি। সন্ন্যাসী বলল, বৎস, আমি বলছি, তোমার যা হারিয়েছে সেজন্য তুমি আনন্দ করো, শোক করো না। মৃত্যুঞ্জয় তার দুই পা জড়িয়ে ধরে বলল, আপনি তবে তো সমস্তই জানেন, কেমন করে হারিয়েছে, কোথায় গেলে ফিরে পাব, তা না বললে আমি আপনার চরণ ছাড়ব না। সন্ন্যাসী বললেন, আমি যদি তোমার অমঙ্গল কামনা করতাম তবে বলে দিতাম, কিন্তু ভগবতী দয়া করে যা হরণ করেছেন সেজন্য শোক করো না। মৃত্যুঞ্জয় সন্ন্যাসীকে প্রসন্ন করবার জন্য সমস্ত দিন বিবিধ উপচারে তার সেবা করল। পরদিন সকালে নিজের গোহাল হতে লোটা ভরে সফেন দুধ দুহিয়া নিয়ে এসে দেখল সন্ন্যাসী নেই।
মৃত্যুঞ্জয় যখন শিশু ছিল, যখন তার পিতামহ একদিন এই চণ্ডীমণ্ডপে বসে তামাক খাচ্ছিল, তখন এমন করেই একটা সন্ন্যাসী জয় হোক বাবা বলে এই প্রাঙ্গণে আসে দাঁড়াইয়াছিলেন। হরিহর সেই সন্ন্যাসীকে কয়েকদিন বাড়িতে রাখে বিধিমতো সেবার দ্বারা সন্তুষ্ট করল। বিদায়কালে সন্ন্যাসী যখন জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি কি চাও? হরিহর বলল, বাবা যদি সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমার অবস্থাটা একবার শুনুন। এককালে এই গ্রামে আমরা সকলের চেয়ে বর্ধিষ্ণু ছিলাম। আমার প্রপিতামহ দূর থেকে কুলীন আনিয়ে তার এক কন্যার বিবাহ দিয়েছিলেন। তাহার সেই দৌহিত্রবংশ আমাদেরকে ফাঁকি দিয়ে আজ এই গ্রামে বড়লোক হয়ে উঠেছে। আমাদের এখন অবস্থা ভালো নয়, কাজেই এদের অহংকার সহ্য করা যায় না আর। কি করিলে আবার আমাদের বংশ বড় হয়ে উঠিবে সেই উপায় বলে দিন। সেই আশীর্বাদ করুন। সন্ন্যাসী ঈষৎ হেসে বললেন, বাবা, ছোট হয়ে সুখে থাকো, বড় হবার চেষ্টা সুখের দেখছি না। কিন্তু হরিহর তবু ছাড়ল না। বংশকে বড় করবার জন্য সে সমস্ত স্বীকার করতে রাজি আছে। তখন সন্ন্যাসী তাহার ঝুলি থেকে কাপড়ে মোড়া একটি তুলট কাগজের লেখা বার করলেন। কাগজখানি দীর্ঘ, কোষ্ঠীপত্রের মতো গুটানো। সন্ন্যাসী সেটি মেজের উপর খুলে ধরলেন। হরিহর দেখল, তাহাতে নানা প্রকার চক্রে নানা সাংকেতিক চিহ্ন আঁকা, আর সকলের নিচে একটি প্রকাণ্ড ছড়া লেখা আছে। তাহার আরম্ভটা এইরূপ: পায়ে ধরে সাধা রা নাহি দেয় রাধা, শেষে দিল রা, পাগল ছাড়পা, তেঁতুলবটের কোলে, দক্ষিণে যাও চলে, ঈশান কোণে ঈশানী, কহে দিলাম নিশানি, ইত্যাদি। হরিহর বলল, বাবা, কিছুই তো বুঝলাম না। সন্ন্যাসী বললেন, কাছে রেখে দাও, দেবীর পূজা করো, তাহার প্রসাদে তোমার বংশে কেউ না কেউ এই লেখা বুঝতে পারবে। তখন সে এমন ঐশ্বর্য পাবে জগতে যার তুলনা নেই। হরিহর মিনতি করে বলল, বাবা কি বুঝিয়ে দিবেন না? সন্ন্যাসী বললেন, না, সাধনা দ্বারা বুঝে নিতে হবে। এমন সময় হরিহরের ছোট ভাই শঙ্কর আসে উপস্থিত হল। তাহাকে দেখে হরিহর তাড়াতাড়ি লুকাবার চেষ্টা করল। সন্ন্যাসী হাসে বললেন, বড় হবার পথের দুঃখ এখন থেকেই শুরু হল। কিছু গোপন করবার দরকার নেই, কারণ এর রহস্য কেবল একজন মাত্রই ভেদ করতে পারবে, হাজার চেষ্টা করলেও আর কেউ সেটা পারবে না। তোমাদের মধ্যে সেই লোকটি যে কে তা কেউ জানে না, অতএব ইহা সকলের সম্মুখেই নির্ভয়ে খুলে রাখতে পারো। সন্ন্যাসী চলে গেলেন, কিন্তু হরিহর এই কাগজটি লুকিয়ে না রাখে থাকতে পারল না। পাছে আর কেউ এটা হতে লাভবান হয়, পাছে তার ছোট ভাই শঙ্কর এর ফলভোগ করতে পারে, এই আশঙ্কায় হরিহর এই কাগজটি একটি কাঁঠাল কাঠের বাক্সে বন্ধ করে তাহাদের গৃহদেবতা জয়কালীর আসনতলে লুকিয়ে রাখল।
প্রত্যেক অমাবস্যায় নিশীথ রাত্রে দেবীর পূজা সারিয়া সে একবার করে সেই কাগজটি খুলে দেখত, যদি দেবী প্রসন্ন হয়ে তাকে অর্থ বুঝিবার শক্তি দেন। শঙ্কর কিছুদিন ধরে হরিহরকে মিনতি করতে লাগল, দাদা, আমাকে সেই কাগজটা একবার ভালো করে দেখতে দাও না। হরিহর বলল, দূর পাগল, সে কাগজ কি আছে? বেটা ভণ্ড সন্ন্যাসী কাগজে কতগুলো হিজি বিজি কেটে আমাকে ফাঁকি দিয়ে গেল, আমি সে পুড়িয়ে ফেলেছি। শঙ্কর চুপ করে রইল। হঠাৎ একদিন শঙ্করকে ঘরে আর দেখা গেল না। তারপর থেকে সে নিরুদ্দেশ। হরিহরের অন্য সমস্ত কাজকর্ম নষ্ট হল, গুপ্ত ঐশ্বর্যের ধ্যান এক মুহূর্ত সে ছাড়তে পারল না। মৃত্যুকাল উপস্থিত হলে সে তার বড় ছেলে শ্যামাপদকে এই সন্ন্যাসীদত্ত কাগজখানি দিয়ে গেল। এই কাগজ পেয়ে শ্যামাপদ চাকরি ছেড়ে দিল। জয়কালীর পূজায় আর একান্ত মনে এই লিখনপাঠের চর্চায় তার জীবনটা যে কোন দিক দিয়ে কাটে গেল তা বুঝতে পারল না। মৃত্যুঞ্জয় শ্যামাপদর বড় ছেলে। পিতার মৃত্যুর পরে সে এই সন্ন্যাসীদত্ত গুপ্তলিখনের অধিকারী হয়েছেন। তার অবস্থা উত্তরোত্তর যতই হীন হয়ে আসতে লাগল, ততই অধিকতর আগ্রহের সাথে ওই কাগজখানির প্রতি তার সমস্ত চিত্ত নিবিষ্ট হল। এমন সময় গত অমাবস্যারাত্রে পূজার পর লিখনখানি আর দেখতে পেল না। সন্ন্যাসীও কোথায় অন্তর্ধান করল। মৃত্যুঞ্জয় বলল, এই সন্ন্যাসীকে ছাড়া যাবে না, সমস্ত সন্ধান এনার কাছ থেকেই মিলবে। এই বলে সে ঘর ছেড়ে সন্ন্যাসীকে খুঁজতে বেরিয়ে পড়ল। এক বৎসর পথে পথে কেটে গেল। গ্রামের নাম ধারাগোল। সেখানে মৃত্যুঞ্জয় মুদির দোকানে বসে তামাক খাচ্ছিল আর অন্যমনস্ক হয়ে নানা কথা ভাবছিল। কিছু দূরে মাঠের ধার দিয়ে একজন সন্ন্যাসী চলে গেল। প্রথমটা মৃত্যুঞ্জয় খেয়াল করল না। একটু পরে হঠাৎ তার মনে হল, যে লোকটা চলে গেল, এই তো সেই সন্ন্যাসী। তাড়াতাড়ি হুকাটি রাখে মুদিকে সচকিত করে এক দৌড়ে সে দোকান থেকে বেরিয়ে গেল। কিন্তু সে সন্ন্যাসীকে দেখতে পেল না। ঘন সন্ধ্যা অন্ধকার হয়ে এসেছে। অপরিচিত স্থানে কোথায় যে সন্ন্যাসীর সন্ধান করতে যাবে তা সে ঠিক করতে পারল না। মুদি বলল, এককালে ওই বন শহর ছিল, কিন্তু অগস্ত্য মুনির শাপে ওখানকার রাজা প্রজা সমস্তই মরকে মরেছে। লোকে বলে ওখানে অনেক ধনরত্ন আজও খুঁজিলে পাওয়া যায়, কিন্তু দিনদুপুরেও ওই বনে সাহস করে কেউ যেতে পারে না। যে গেছে সে আর ফেরেনি। মৃত্যুঞ্জয়ের মন চঞ্চল হয়ে উঠল। সমস্ত রাত্রি মুদির দোকানে মাদুরের উপর পড়ে মশার জ্বালায় সর্বাঙ্গ চাপড়াতে লাগল। আর ওই বনের কথা, সন্ন্যাসীর কথা, সেই হারানো লেখার কথা ভাবতে থাকল। বারবার পড়ে সেই লেখাটি মৃত্যুঞ্জয়ের প্রায় কণ্ঠস্থ হয়ে গিয়াছিল।
তাই এই অনিদ্রাবস্থায় কেবলই তার মাথায় ঘুরিতে লাগল, পায়ে ধরে সাধা রা নাহি দেয় রাধা, শেষে দিল রা, পাগল ছাড়ো পা। মাথা গরম হয়ে উঠল। কোনোমতেই এই কটা ছত্র সে মন থেকে দূর করতে পারল না। অবশেষে ভোরের বেলায় যখন তার তন্দ্রা এল তখন স্বপ্নে এই চারটি ছত্রের অর্থ অতি সহজে তার কাছে প্রকাশ হল। রা নাহি দেয় রাধা, অতএব রাধার রা না থাকলে ধা রইল, শেষে দিল রা, অতএব হল ধারা। পাগল ছাড়ো পা, পাগলের পা ছাড়লে গোল বাকি রহিল, অতএব সমস্তটা মিলিয়ে হল ধারাগোল। এ জায়গাটার নাম তো ধারাগোলই বটে। স্বপ্ন ভাঙে মৃত্যুঞ্জয় লাফিয়ে উঠল। সমস্ত দিন বনের মধ্যে ঘুরে সন্ধ্যাবেলায় বহু কষ্টে পথ খুঁজে অনাহারে মৃতপ্রায় অবস্থায় মৃত্যুঞ্জয় গ্রামে ফিরল। পরদিন চাদরে চিরা বেঁধে পুনরায় সে বনের মধ্যে যাত্রা করল। অপরাহ্নে একটা দিঘির ধারে আসিয়া উপস্থিত হল। দিঘির মাঝখানটা পরিষ্কার জল আর পাড়ের গায়ে গায়ে চারিদিকে পথ আর কুমুদের বন। পাথরে বাঁধানো ঘাট ভাঙে চুরে পড়েছে, সেখানে জলে চিরা ভিজিয়ে খেয়ে দিঘির চারিদিক প্রদক্ষিণ করে দেখতে লাগল। দিঘির পশ্চিম পাড়ির প্রান্তে হঠাৎ মৃত্যুঞ্জয় থমকে দাঁড়াল। দেখল একটা তেঁতুল গাছকে বেষ্টন করে প্রকাণ্ড বটগাছ উঠেছে। তৎক্ষণাৎ তার মনে পড়ল, তেঁতুল বটের কূলে দক্ষিণে যাও চলে। দক্ষিণে কিছু দূর যেতেই ঘন জঙ্গলের মধ্যে এসে পড়ল। সেখানে বেত ঝাড় ভেদ করে চলা একেবারে অসাধ্য। যা হোক, মৃত্যুঞ্জয় ঠিক করল, এই গাছটাকে কোনোমতে হারালে চলবে না। এই গাছের কাছে ফিরে আসবার সময় গাছের অন্তরাল দিয়ে অদূরে একটা মন্দিরের চূড়া দেখা গেল। সেই দিক লক্ষ্য করে মৃত্যুঞ্জয় এক ভাঙা মন্দিরের কাছে আসে উপস্থিত হল। দেখল নিকটে একটা চুল্লি, পোড়া কাঠ আর ছাই পড়ে আছে। অতি সাবধানে মৃত্যুঞ্জয় ভগ্নোদ্বার মন্দিরের মধ্যে উকি মারল। সেখানে কোনো লোক নেই, প্রতিমা নেই, কেবল একটি কম্বল, কমণ্ডলু আর গেরুয়া উত্তরীয় পড়ে আছে। তখন সন্ধ্যা আসন্ন হয়ে এসেছে। গ্রাম বহু দূরে, অন্ধকার বনের মধ্যে পথ সন্ধান করে যেতে পারবে কি না। তাই এই মন্দিরে মনুষ্যের বসতি লক্ষণ দেখে মৃত্যুঞ্জয় খুশি হল। মন্দির থেকে একটি বৃহৎ খণ্ড ভেঙে দ্বারের কাছে পড়েছিল। সেই পাথরের উপরে বসে নতশিরে ভাবতে ভাবতে মৃত্যুঞ্জয় হঠাৎ পাথরের গায়ে কি যেন লেখা দেখতে পেল। ঝুঁকে পড়ে দেখল একটি চক্র আঁকা, তার মধ্যে কতক স্পষ্ট, কতক লুপ্তপ্রায়ভাবে নিম্নলিখিত সাংকেতিক অক্ষর লেখা আছে। এই চক্রটি মৃত্যুঞ্জয়ের সুপরিচিত। কত অমাবস্যারাত্রে পূজাগৃহে সুগন্ধ ধূপের ধূমে ঘৃতদীপালোকে তুলট কাগজে অঙ্কিত এই চক্রচিহ্নের উপরে ঝুঁকে পড়ে রহস্যভেদ করবার জন্য একাগ্রমনে সে চিন্তা করেছে।
আজ অভীষ্টসিদ্ধির অত্যন্ত সন্নিকটে এসে তার সর্বাঙ্গ যেন কাঁপতে লাগল। পাছে তীরে এসে তরী ডোবে, পাছে সামান্য একটা ভুলে তার সমস্ত নষ্ট হয়ে যায়, পাছে সেই সন্ন্যাসী পূর্বে এসে সমস্ত উদ্ধার করে নিয়ে গিয়ে থাকে, এই আশঙ্কায় তার বুকের মধ্যে তোলপাড় করতে লাগল। এখন যে তার কি কর্তব্য তা সে ভাবে পেল না। তার মনে হল সে হয়তো ঐশ্বর্যভাণ্ডারের ঠিক উপরেই বসে আছে, অথচ কিছুই জানতে পারছে না। বসে বসে সে কালীনাম জপ করিতে লাগল। সন্ধ্যার অন্ধকার নিবিড় হয়ে আসল, ঝিল্লির ধ্বনিতে বনভূমি মুখর হয়ে উঠল। এমন সময় কিছু দূরে ঘন বনের মধ্যে অগ্নির দীপ্তি দেখা গেল। মৃত্যুঞ্জয় তার প্রস্তর আসন ছেড়ে উঠে পড়ল আর সেই শিখা লক্ষ্য করে চলতে লাগল। বহুকষ্টে কিছুদূর গিয়ে একটা অশ্বত্থগাছের গুড়ির অন্তরাল হতে স্পষ্ট দেখতে পেল, তার সেই পরিচিত সন্ন্যাসী অগ্নির আলোকে সেই তুলটের লিখন মেলে একটা কাঠি দিয়ে ছাইয়ের উপরে এক মনে অঙ্ক কষছে। মৃত্যুঞ্জয়ের ঘরের সেই পৈতৃক তুলটের লিখন। আরে ভণ্ড, চোর! এই জন্যই সে মৃত্যুঞ্জয়কে শোক করতে নিষেধ করেছিল বটে। সন্ন্যাসী একবার করে অঙ্ক কষছে আর একটা মাপকাঠি দিয়ে জমি মাপছে। কিছু দূর মাপে হতাশ হয়ে ঘানালে পুনরায় আসে অঙ্ক কষছে। এমন করে রাত্রি যখন অবসান প্রায়, যখন নিশান্তের শীতবায়ুতে বনস্পতির অগ্রশাখার পল্লবগুলি মর্মরিত হইয়া উঠল, তখন সন্ন্যাসী সেই লিখনপত্র গুটিয়ে নিয়ে চলে গেল। মৃত্যুঞ্জয় কি করবে ভাবে পাল না। ইহা সে নিশ্চয় বুঝতে পারল যে সন্ন্যাসীর সাহায্য ছাড়া এই লিখনের রহস্য ভেদ করা তার সাধ্যে হবে না। লুব্ধ সন্ন্যাসী যে মৃত্যুঞ্জয়কে সাহায্য করবে না তাও নিশ্চিত। অতএব গোপনে সন্ন্যাসীর প্রতি দৃষ্টি রাখা ছাড়া অন্য উপায় নেই। কিন্তু দিনের বেলায় গ্রামে না গেলে তার আহার মিলবে না। অতএব অন্ততকাল সকালে একবার গ্রামে যাওয়া আবশ্যক। ভোরের দিকে অন্ধকার একটু ফিকা হইবামাত্র সে গাছ থেকে নেমে পড়ল। যেখানে সন্ন্যাসী ছাইয়ের মধ্যে আঁকা গুলি ছিল সেখানে ভালো করে দেখল, কিছুই বুঝল না। চতুর্দিকে ঘুরে দেখল, অন্য বনখণ্ডের সঙ্গে কোনো প্রভেদ নেই। বনতলের অন্ধকার ক্রমে যখন ক্ষীণ হল, তখন মৃত্যুঞ্জয় অতি সাবধানে চারিদিক দেখতে দেখতে গ্রামের উদ্দেশ্যে চলল। তার ভয় ছিল পাছে সন্ন্যাসী তাকে দেখতে পায়। যে দোকানে মৃত্যুঞ্জয় আশ্রয় গ্রহণ করেছিল তার ওখানে সেদিন ব্রাহ্মণভোজন হচ্ছিল। সেইখানে আজ মৃত্যুঞ্জয়ের আহার জুটে গেল। কয়েকদিন আহারের কষ্টের পর আজ তার ভোজনটি গুরুতর হয়ে উঠল। সেই গুরুভোজনের পর যেমন তামাকটি খেয়ে দোকানের মাদুরটিতে একবার গড়াতে ইচ্ছা করল, অমনি গত রাত্রির অনিদ্রার কারণে মৃত্যুঞ্জয় ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল।
মৃত্যুঞ্জয় স্থির করেছিল, আজ সকাল সকাল আহারাদি করে যথেষ্ট বেলা থাকতে বেরিয়ে যাবে। ঠিক তার উল্টো হল। যখন তার নিদ্রাভঙ্গ হল তখন সূর্য অস্ত গিয়াছে। তবু মৃত্যুঞ্জয় দমল না। অন্ধকারেই বনের মধ্যে সে প্রবেশ করল। দেখতে দেখতে রাত্রি ঘনীভূত হয়ে আসল। গাছের ছায়ার মধ্যে দৃষ্টি আর চলে না, জঙ্গলের মধ্যে পথ অবরুদ্ধ হয়ে যায়। মৃত্যুঞ্জয় যে কোন দিকে কোথায় যাচ্ছে তা কিছুই ঠাহর পেল না। রাত্রি যখন অবসান হল তখন দেখল, সমস্ত রাত্রি সে বনের প্রান্তে একই জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছে। কাকের দল কাকা শব্দে গ্রামের দিকে উড়ল। এই শব্দ মৃত্যুঞ্জয়ের কানে ব্যঙ্গপূর্ণ ধিক্কার বাক্যের মতো শোনাল। গণনায় বারংবার ভুল আর সেই ভুল সংশোধন করতে করতে অবশেষে সন্ন্যাসী সুড়ঙ্গের পথ আবিষ্কার করেছেন। সুড়ঙ্গের মধ্যে মশাল নিয়ে তিনি প্রবেশ করলেন। বাঁধানো ভিত্তির গায়ে শ্যাতলা পড়েছে, মাঝে মাঝে এক এক জায়গায় জল চুইয়া পড়ছে। স্থানে স্থানে কতকগুলা ভেগ গায়ে গায়ে স্তূপাকার হইয়া নিদ্রা দিতেছে। এই পিছল পথ দিয়ে কিছুদূর যেতেই সন্ন্যাসী দেখলেন সম্মুখে দেয়াল উঠেছে, পথ অবরুদ্ধ। কিছুই বুঝতে পারলেন না। দেয়ালের সর্বত্র লৌহদণ্ড দিয়ে সবলে আঘাত করে দেখলেন, কোথাও ফাঁকা আওয়াজ দিচ্ছে না, কোথাও রন্ধ্র নেই। এই পথটার যে এইখানেই শেষ তা নিঃসন্দেহ। আবার সেই কাগজ খুলে মাথায় হাত দিয়ে বসে ভাবতে লাগলেন। সে রাত্রি এমন করেই কেটে গেল। পরদিন পুনরায় গণনা সেরে সুড়ঙ্গে প্রবেশ করলেন। সেদিন গুপ্ত সংকেত অনুসরণপূর্বক একটি বিশেষ স্থান থেকে পাথর খসাইয়া এক শাখাপথ আবিষ্কার করলেন। সেই পথে চলতে চলতে আবার এক জায়গায় পথ অবরুদ্ধ হয়ে গেল। অবশেষে পঞ্চম রাত্রে সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করে সন্ন্যাসী বলে উঠলেন, আজ আমি পথ পেয়েছি, আজ আর আমার কোনো মতেই ভুল হবে না। পথ অত্যন্ত জটিল, তার শাখা প্রশাখার অন্ত নেই, কোথাও এত সংকীর্ণ যে গুড়ি মারে যেতে হয়। বহু যত্নে মশাল ধরে চলতে চলতে সন্ন্যাসী একটা গোলাকার ঘরের মতো জায়গায় আসে পৌঁছিলেন। সেই ঘরের মাঝখানে একটা বৃহৎ ইদারা। মশালের আলোকে সন্ন্যাসী তার তল দেখতে পেল না। ঘরের ছাদ থেকে একটা মোটা প্রকাণ্ড লৌহশৃঙ্খল ইদারার মধ্যে নেমে গেছে। সন্ন্যাসী প্রাণপণ করে ঠেলে এই শৃঙ্খলটাকে অল্প একটুখানি নাড়িবামাত্র ঠং করে একটা শব্দ ইদারার গহ্বর থেকে উত্থিত হয়ে ঘরময় প্রতিধ্বনিত হতে লাগল। যেমন বলা অমনি সেই ঘরের ভাঙা ভিত্তি হইতে একটা পাথর গড়িয়ে পড়ল, আর সেই সঙ্গে আরও একটি কি সচেতন পদার্থ ধপ করে পড়ে চিৎকার করে উঠল। সন্ন্যাসী এই অকস্মাৎ শব্দে চমকিয়া উঠিতেই তাহার হাত থেকে মশাল পড়ে নিভে গেল। সন্ন্যাসী জিজ্ঞাসা করিলেন, তুমি কে? কোনো উত্তর পেল না। তখন অন্ধকারে হাতড়াইতে গিয়া তাহার হাতে একটি মানুষের দেহে ঠেকল।
তাহাকে নাড়া দিয়া জিজ্ঞাসা করিলেন, কে তুমি? কোনো উত্তর পেলেন না। লোকটা অচেতন হয়ে গেছে। তখন চকমকি ঠুকিয়া ঠুকিয়া সন্ন্যাসী অনেক কষ্টে মশাল ধরালেন। ইতিমধ্যে সেই লোকটাও সংজ্ঞাপ্রাপ্ত হল, আর উঠবার চেষ্টা করে বেদনায় আর্তনাদ করে উঠিল। সন্ন্যাসী কহিলেন, এ কি মৃত্যুঞ্জয় যে, তোমার এ মতি হল কেন? মৃত্যুঞ্জয় বলল, বাবা মাপ করো, ভগবান আমাকে শাস্তি দিয়াছেন। তোমাকে পাথর ছুঁড়ে মারিতে গিয়ে সামলাতে পারিনি, পিছলে পাথরশুদ্ধ আমি পড়ে গেছি, পাটা নিশ্চয় ভাঙিয়া গেছে।